আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখার চেষ্টা করব কিভাবে আমরা animatior.com থেকে হাই কোয়ালিটি background টা অর্ডার করতে পারি। তো সেটা দেখার জন্য আমরা প্রথমে সিলেক্ট অপশনে চলে যাব। দেন হচ্ছে এখান থেকে আমাদের background যে অ্যামাউন্ট সেটা চয়েস করতে হবে। আমি যদি একটি background চয়েস করি সেক্ষেত্রে রেটটা একটু বেশি আসতেছে 50 টাকা। আর যদি আমি 120টি background সিলেক্ট করি সেক্ষেত্রে মাত্র 4200 টাকা আসতেছে। তো ধরুন আমি 22টি background, এখানে কিন্তু আলাদা কোনো অপশনে যে আপনি একটি দেন হচ্ছে 10টি এভাবে সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে 10টি সিলেক্ট করে অ্যাড টু কার্ট করে দেন হচ্ছে আবার একটি 11টি সিলেক্ট করতে পারবেন, কিন্তু দেন আবার কিন্তু আপনি একটি সিলেক্ট করতে পারবেন না, ঠিক আছে? আর ওই অপশনটা নাই। মিনিমাম একটি অথবা 10টি অথবা 22টি অথবা 50টি এরকমভাবে আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর একটি নিলে একটু রেটটা বেশি আসতেছে। তো ধরুন আমি 120টি অর্ডার করব, যেহেতু এটা খুবই কম প্রাইস সেক্ষেত্রে আমি 120টি অর্ডার করব। তো এখানে হচ্ছে আমি আমার জিমেলটা দিয়ে দিব, দেন হচ্ছে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি background নাম্বারটা দিলাম। ধরুন background নাম্বারটা কি, background যেহেতু আমি 120টা নিচ্ছি সেক্ষেত্রে আমার background নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 থেকে 120টা background ই শুধুমাত্র এখানে রয়েছে। তো সেক্ষেত্রে আমি 120টা নেওয়ার ক্ষেত্রে আমি এখানে কোনো ধরনের background নাম্বার দিতে হবে না। কিন্তু আমি যদি একটি নেই তাহলে হচ্ছে background এই যে একটি নিব, কত নাম্বার background টা নিব, 1 থেকে 120 পর্যন্ত আমাদের যে background গুলো এগুলোতে নাম্বারিং করা থাকে। এখানে ডেমোটা দেখবেন যে পেজগুলো, তাহলে বুঝতে পারবেন। ডেমো দেখে আপনার পছন্দ হলো যে 99 নাম্বার background, তাহলে 99 নাম্বার দিবেন। আর যদি আপনি 22টা background নেন তাহলে কোন 22টা background আপনার পছন্দ হয়েছে, ধরেন 99, তারপরে 114, দেন হচ্ছে আপনার 120, দেন হচ্ছে আপনার 96, এরকমভাবে টোটাল আপনার 20টা পছন্দ হয়েছে, ওই 20টার নাম্বার এখানে কিন্তু দিয়ে দিবেন, background নাম্বার এখানে দিয়ে দিবেন। এভাবে হচ্ছে background নাম্বার অ্যাড করতে হয় যদি আপনি কম নেন। আর সেক্ষেত্রে যদি আপনি 120টাই নেন নাম্বার এটা দিতে হবে না। তো আমরা বাই নাওতে ক্লিক করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অর্ডার করার ক্ষেত্রে আমার নাম্বারটা দেওয়া আছে, এখানে পার্সোনাল নাম্বার, এই নাম্বারে হচ্ছে বিকাশ করে যে নাম্বার থেকে মানে বিকাশ করেছেন মানে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা এখানে দিতে হবে। ধরুন হবে যদি কিছু একটা দিলাম এই নাম্বার, এবং ওই নাম্বারে যে ট্রানজাকশন আইডিটা টাকা পাঠানোর পরে আসবে ওই ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন, এটা এগ্রি করে দিবেন। দেন হচ্ছে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। আর আপনি যদি আপনার ওয়ালেট ব্যালেন্সে ব্যালেন্স অ্যাড করতে না পারেন, ব্যালেন্সটা অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে পেমেন্ট করার জন্য। এবং বিভিন্ন ধরনের সার্ভিস আর দেখা যাচ্ছে আপনি লিমিট ছাড়া নিতে পারবেন। দেখা যাচ্ছে ফ্রি পিক ডাউনলোড মাত্র 5 টাকায় ফ্রি পিক ডাউনলোড, আপনি 5 টাকার অর্ডারও করতে পারবেন ওয়ালেট ব্যালেন্স দিয়ে। কিন্তু বিকাশ দিয়ে মিনিমাম আপনি কিন্তু দেখা যাচ্ছে 50 টাকার নিচে অর্ডার করতে পারবেন না, ঠিক আছে? তো আমরা বিকাশ দিয়ে অর্ডার করবো, 189.50 টাকা আসতেছে। এখানে বেশি আসতেছে কেন?
4200 টাকা, ও সরি, হ্যাঁ 4200 টাকা প্রাইস। আমার ওয়ালেটে ব্যালেন্স আছে 4010 টাকা, যার কারণে আমাকে আর পরিশোধ করতে হবে 189 টাকা 50 পয়সা। 4010 টাকা 50 পয়সা আমার ওয়ালেটে আছে, যার কারণে এই 189 টাকা মাত্র আমাকে আর পেমেন্ট করতে হবে। তো আমরা প্লিজ অর্ডারে দিলেই কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এবং অর্ডার করার কিছুক্ষণ পরে কিন্তু আপনারা যখন দেখবেন আপনাদের ওয়েবসাইটে কমপ্লিট হয়েছে অর্ডারটা, তখন আপনাদের ইমেলটা চেক দিবেন। আপনাদের ইমেলে কিন্তু ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা সকল ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন।